মার্চের শুরুতেই কলকাতার গড় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রিতে পৌঁছচ্ছে। এমন পরিস্থিতিতে ট্রাফিকের ডিউটির সময় দু ঘন্টা কমানোর কথা জানিয়েছেন সিপি। বুধবার পার্ক সার্কাস সেভেন পয়েন্টে ট্রাফিক পুলিশ কর্মীদের হাতে সামার কিট তুলে দিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সেখানেই সিপি জানিয়েছেন, গরমের মধ্যে প্রচন্ড কষ্ট করেই রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করতে হয় ট্রাফিক পুলিশ কর্মীদের, সেজন্য তাদের ডিউটির সময় দু ঘন্টা কমানো হয়েছে। এখন থেকে তারা ছ ঘন্টা ডিউটি করবেন। গরমের সময় রোদে দাঁড়িয়ে ডিউটি করতে অসুবিধার জন্য পুলিশ কর্মীদের জলের বোতল, ওআরএস, সানগ্লাস এবং ছাতা তুলে দিয়েছেন সিপি। কলকাতায় ট্রাফিক পুলিশের অধীনে সাড়ে পাঁচ হাজার পুলিশ কর্মী রয়েছেন। এদের সবাইকে সামার কিট দেওয়া হবে।
ডিউটি আওয়ার্স কনস্টেবলের ক্ষেত্রে not more than six hours, ছ ঘন্টা থেকে বেশি যাতে ওরে ওদেরকে ডিউটি না করতে হয়।